আহারে, shit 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 shit. গাড়ি উঠান, গাড়ি উঠান। আপনারা এভাবে করে চালানোর দরকার ছিল, কোনো সেফটি নাই, কিছু নাই। মানে রাস্তায় যখন আপনারা ট্যুরে বের হবেন তখন কিছু এরকম ছাপড়ি বাইকারের অ্যাটাকের মুখে আপনারা পড়বেন। এই যে আমরা একটা অ্যাটাকের মুখে পড়ছিলাম, মানে আমি শিট, আমি গেস করছিলাম এটা হবে। আমি ক্যামেরাটা চালু করছি জাস্ট এদের অবস্থা দেখে, মানে এত পরিমাণ তাফালিং করতেছিল। আহারে, shit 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 shit. গাড়ি উঠান, গাড়ি উঠান। আপনারা এভাবে করে চালানোর দরকার ছিল, কোনো সেফটি নাই, কিছু নাই। উঠেন, এদিকে বসেন। এভাবে করে চালানোর দরকার ছিল ভাই। বসেন বসেন বসেন, গাড়ি সাইড করেন, গাড়ি সাইড করেন। আমি ফলো করতেছিলাম, আমি ফলো করতেছিলাম এদেরকে, অনেক গিয়া করতেছিল। পানি খাওয়ায়েন না এখন, ইনস্ট্যান্ট পানি খাওয়ায়েন না। ধরেন ভাইয়া, ধরেন। হুদাই রিল্যাক্সে যান ভাইয়া, রিল্যাক্সে যান। স্লিপ করবে উনি যেভাবে ঢুকাইছে, আমি পিছন থেকে খেয়াল করতেছি কিছু একটা হবে, আল্লাহ মাফ করুক। পিছন থেকে এখানে কোনো গ্যাপই ছিল না, উনি যে পাশটাতে ঢুকাইছে। আপনারা সবাই ছিলেন বামে, আমি ডানে ব্রেক করছি, কিন্তু উনি চিপেরা দিয়ে ঢুকাই দিছে। বামে গাড়ি ছিল, ডানে গাড়ি চাপাবে না বাসটা, এটা তো কমন সেন্স।
আরেকটা বাইক ছিল আপনাদের সাথে মনে হয়, আমি স্লো করছিলাম।
আমাদের বাইক শুনেন, আমাদের বাইকগুলো ছিল এই পাশে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই পাশে যখন সবগুলো বাইক ওভারটেক করবে তখন আপনি কেন ডানে ঢুকবেন, এটা তো কমন সেন্স।
আমি আমার দেখছি, আমি এই কারণে আমি ওই সাইড দিয়ে ঢুকছি, আমি দেখছি
আমি গেস করতেছিলাম।
আমি তো স্লো করে পরে এদিকে এসে গেছি।
কারণ হ্যান্দার চার পাঁচটা গাড়ি ঢুকছে, বাস স্ট্যান্ডে ঢুকছে, হ্যান্দার কোনো অপশন।
যাক ভাই, সাবধানে চালান, সাবধানে যান, সাবধানে যান।
যান ভাই, ইনশাল্লাহ দেখা হইব।
আমি জাস্ট ক্যামেরাটা চালু করছি এদের অবস্থা দেখে। মানে আপনাদেরকে বলতে চাইছিলাম সেটা হচ্ছে, মানে রাস্তায় যখন আপনারা ট্যুরে বের হবেন তখন কিছু এরকম ছাপড়ি বাইকারের অ্যাটাকের মুখে আপনারা পড়বেন। এই যে আমরা একটা অ্যাটাকের মুখে পড়ছিলাম, তারা ঠিক মানে এখন থেকে পাঁচ ছয় কিলো আগে থেকে আমাদের সাথে তাফালিং করতেছে, মানে টানাটানি করতেছে। লাস্ট মোমেন্টে আমি রাগারাগ, মানে আমার এত পরিমাণ রাগ লাগছে, আমি একদম টেনে সবাই ওভারটেক করে সামনে আসছি। সামনে এসে দেখি এদের কোনো মানে সেন্স নাই, সেন্সই কাজ করতেছে না, মানে পাগলের মতো গাড়ি চালাইতেছে টোটালি।
মানে যেই কর্ম সেই ফল। এই যে বলতে না বলতে আমি জাস্ট ক্যামেরাটা চালু করছি আপনাদেরকে এদের কথা বলবো, মানে সাথে সাথে ঘটে গেছে অ্যাক্সিডেন্ট একটা। দেখছেন? এই ধরনের রাইডার যখনই আপনারা ট্যুরে দেখবেন জাস্ট ইগনোর দেম, মানে জাস্ট তাদেরকে ইগনোর করেন, নাথিং এলস। তাদের সাথে টানাটানি করারও দরকার নাই, বাজে বাজি করারও দরকার নাই, তাদেরকে ওভারটেক করারও দরকার নাই। দাঁড়ায় যান ভাই, দরকার হইলে পাঁচ দশ মিনিট দাঁড়ায় যান। মানে আপনারা কোন দিক থেকে এসে যে ভরে দিবে সেটা আপনি মানে কল্পনাই করতে পারবেন না। যাক, আল্লাহ বাঁচাইছে, মেজর কোনো ক্ষতি হয় নাই।